আমার খবর।
পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সাংস্কৃতিক বিভাগের উদ্যোগে বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে শ্রদ্ধাঞ্জলি নামক দুই দিনের সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। শিল্পী শচীন দেব বর্মন, লতা মঙ্গেশকর, রাহুল দেব বর্মন, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, কিশোর কুমারের গান পরিবেশিত হবে এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে। বর্তমানে শিল্পীরা এই গান পরিবেশন করবেন। গান পরিবেশন করবেন ইন্দ্রনীল সেন, সুরজিৎ চট্টোপাধ্যায়, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, রূপঙ্কর বাগচি, অরিজিৎ চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে শ্রদ্ধাঞ্জলি দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন, এসআরডিআর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, বীরভূমের জেলা প্রশাসক বিধান রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অসংখ্য গুণবদ্ধ শ্রোতা এই অনুষ্ঠানে শুনতে হাজির হন গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে।
ইন্দ্রনীল সেনকে, যা আমাদের যে দাবি, সে দাবি মেনে এই বছরের এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানটা বোলপুরে হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে চিন্তাধারণা ধারা এবং যে অনুপ্রেরণা, তাকে পাথেয় করে মাননীয় মন্ত্রী সারা বাংলা জুড়ে প্রতিটি জেলায় এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের শচীন দেব বর্মন, রাহুল দেব বর্মন এবং লতা মঙ্গেশকর, আবার কালকে আছে হেমন্ত মুখার্জি, সন্ধ্যা মুখার্জি থেকে শুরু করে মান্না দে, এই বর্তমান প্রজন্মের যে শিল্পীরা, তারা তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তারা অনুষ্ঠানটি করবেন। এবং আজকে এই অনুষ্ঠানে মাননীয় মন্ত্রী নিজে স্বয়ং উপস্থিত হয়েছেন এবং এখানে আমাদের এসআরডিএর চেয়ারম্যান, জেলা রাজ্যের যে অনুব্রত মণ্ডল মহাশয়, আমাদের মাননীয় জেলা শাসক বিধান রায় এবং বক্রেশ্বর ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান চন্দ্রনাথ ব্যানার্জি এবং ডিএসএর যে আমাদের ভাইস প্রেসিডেন্ট সুদীপ্ত ঘোষ সহ এবং দপ্তরের যারা আধিকারিক সবাই এসে উপস্থিত হয়েছেন। এই অনুষ্ঠানকে সাফল্যে মণ্ডিত করার জন্য আপনারা অনুষ্ঠান উপভোগ করুন।
এই প্রোগ্রামটা এর সুন্দর একটা পরিবেশ এবং খুব সুন্দরভাবে সাজিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী ইন্দ্রনীল সেন। মুখ্যমন্ত্রীর খুব কাছের লোক, বাড়ির লোক, ঘরের লোক বলা যায়। যখনই দেখবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কে আছে, ইন্দ্রনীল সেন আছে। তাই এই প্রোগ্রাম আগে পয়সা দিয়ে হতো, মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের ইন্দ্রনীল সিং প্রত্যেক জেলায় এই প্রোগ্রাম করছে। আমি অশেষ ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমার চন্দ্রনাথ সিনহাকে, মন্ত্রী আছেন এখানে, এমপি আছেন আমাদের চন্দ্রনাথ আছেন, সুদীপ্ত ঘোষ আছেন, ডিএম সাহেব আছেন, আরও আধিকারিকরা আছেন।
ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে একি তব হরি খেলা। তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুকুতা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি। প্রেমের অনলে জালি যে প্রদীপ, সে দ্বীপের শিখা তুমি। জোনাকি পাখায় ঝিকিমিকি নেচে এ হৃদি নাচালে তুমি। আপন হারায় উদাসী প্রাণের লহ গো প্রেমাঞ্জলি, তোমারে রচিয়া ভরেছি আমার বাউল গানের ঝুলি। মুকুতা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।